সাম্প্রতিক সময়ে ছড়িয়ে পড়া একটি ভিডিওতে দাবি করা হচ্ছে, অন্তর্বর্তী সরকারের আমলে নাচের ক্লাস থেকে এক নারীকে অপহরণ করা হয়েছে। তদন্তে দেখা গেছে, ঘটনাটি বাংলাদেশের নয়, ভারতের মধ্যপ্রদেশের। সেখানে পারিবারিক বিরোধের জেরে গরবা অনুশীলনের সময় এক নারীকে তার আত্মীয়রা জোরপূর্বক নিয়ে যায়। মূল ভিডিওতে দেশের নাম উল্লেখ না থাকায় বিভ্রান্তি তৈরি হয়। বিস্তারিত জানুন আমাদের প্রতিবেদক রাফিদ হাসানের রিপোর্টে।
সাম্প্রতিক সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও ছড়িয়ে দাবি করা হচ্ছে, অন্তর্বর্তী সরকারের আমলে নাচের ক্লাস থেকে প্রকাশ্যে এক নারীকে ধর্ষণের উদ্দেশ্যে অপহরণ করা হয়েছে। তদন্তে দেখা যায়, ঘটনাটি বাংলাদেশের নয়, ভারতের মধ্যপ্রদেশের। বৈবাহিক বিবাদের জেরে মন্দসরে গরবা অনুশীলনের সময় এক নারীকে তার পরিবার অপহরণ করে। ভিডিওটি প্রথমে যাইযাই দিনের ফেসবুক পেজে প্রকাশ করা হয়, তবে ঘটনাস্থল উল্লেখ করা হয়নি। প্রতিবেদনে জানানো হয়, নারীটি রাজস্থান থেকে একটি যুবকের সঙ্গে বসবাস শুরু করায় ক্ষুব্ধ পরিবার প্রকাশ্যে তাকে তুলে নেয় এবং ভিড়কে ভয় দেখাতে পিস্তল সদৃশ বস্তু প্রদর্শন করে। ভারতের অন্যান্য গণমাধ্যমেও একই খবর নিশ্চিত হয়েছে। মূলত ভিডিওটি ভারতের হলেও তা উল্লেখ না করায় বিভ্রান্তি তৈরি হয় এবং অনেক নেটিজেন এটিকে বাংলাদেশের ঘটনা দাবি করে প্রচার করেন। অতএব দাবিটি সম্পূর্ণ মিথ্যা ও বিভ্রান্তিকর।
একটি ভুল তথ্য সমগ্র সমাজকে বিভ্রান্ত করতে পারে। তাই তথ্য যাচাই করুন, গুজব থেকে সতর্ক থাকুন।